ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা 2 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, টেরানোভা একটি জাহাজের নাম। খ, শুশুককে ইংরেজিতে বলে ডলফিন। গ, কাঁদিছে তব চরণতলে ত্রিংশত কোটি নর নারী গো। ঘ, প্রথমে ট্রাম চলত ঘোড়ায়। উঙ, ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে তার ডায়ারি পাওয়া যায়। চ, সুনীল গঙ্গোপাধ্যায় নীললোহিত ছদ্মনামে বই লিখতেন। দুইয়ে আছে এক কথায় উত্তর। ক, রান্নাঘরে গিয়ে যতীন কিসের জন্য উৎপাত করত? আঠার জন্য উৎপাত করত। খ, কে মিটিমিটি চায় চাঁদ। গ, ভারতলক্ষ্মীর চরণতলে কারা কাঁদছে? ত্রিংশতি কোটি নর নারী কাঁদছে। এটা বইয়ের 135 পাতায় রয়েছে। বইয়ের লিখবে কাঁদিছে তব চরণতলে ত্রিংশতি কোটি নর নারী গো। তাহলে চরণতলে কারা কাঁদছে? ত্রিংশতি কোটি নর নারী কাঁদছে। ঘ, অজিত দত্ত রচিত একটি বইয়ের নাম পাতাল কন্যা। উঙ, কাকাবাবু সমগ্র কার রচনা? সুনীল গঙ্গোপাধ্যায়। চ, দক্ষিণ মেরু অভিযানের যাত্রাপথে কয়টি কুকুর নেওয়া হয়েছিল? 19টি। তিনে আসি, তিনের কতে বলেছে প্র্যাকটিস শব্দটির অর্থ কি? অভ্যাস। খ বলেছে কন্ট্রোলের দোকান বলতে কি বোঝো? এটা আছে তোমাদের বইয়ের 148 পাতায়। এই যে লিখবে এখান থেকে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলছে তখন তার উপরে দীর্ঘকাল কলকাতা সহ পশ্চিমবঙ্গ জুড়ে পোশাকের আকাল দেখা দিয়েছিল। সেই সময় সরকারি দোকানে নির্দিষ্ট মূল্যে ধুতি শাড়ি বিক্রি হতো। সেই দোকানগুলিকে সাধারণভাবে কন্ট্রোলের দোকান বলা হতো। গ বলেছে দক্ষিণ মেরু যাত্রা স্কটের একজন সঙ্গীর নাম লেখো শ্যাকলটন। ঘ বলেছে তোমাদের পাঠ্য বইয়ের একজন বিখ্যাত সুরকার, গীতিকার ও গায়কের নাম লেখো। এটা আছে তোমাদের বইয়ের 135 পাতায়। অতুল প্রসাদ সেন। এই যে নিচে এখানে লেখা, এই যে বিখ্যাত গীতিকার, সুরকার এবং গায়ক অতুল প্রসাদ সেন। চারে আসি, চারের কত বলেছে বাতাসি নদীর বর্ণনা দাও। এটা আছে তোমাদের বইয়ের 153 পাতায়। লিখবে বাতাসি হচ্ছে ছোট একটা নদী, খানিক দূরে গিয়ে যেটা একটা বড় নদীতে মিশেছে, আর খুব একটা বড় নয়, দুদিকের পাড় দেখা যায়, কত রকমের মানুষ, কত পুরনো গাছ আর মন্দির মসজিদ, জমিদারদের বাড়ি, এক জায়গায় শ্মশান, সেখানেও ঘাট বাঁধানো। তাহলে বাতাসি হচ্ছে একটা নদীর নাম, ছোট নদীর নাম, যে খানিক দূরে গিয়ে একটা বড় নদীতে মিশেছে। নদীর পাড় খুব বড় নয়, দুদিকের পাড় দেখা যায়, নদীটা খুব বড় নয়, দুদিকের পাড় দেখা যায়। সেই পাড়ে দেখা যায় কত রকমের মানুষ, কত পুরনো গাছ, মন্দির, মসজিদ, জমিদারদের বাড়ি, এক জায়গায় শ্মশান, সেখানেও ঘাট বাঁধানো। খতে বলেছে নাদের আলীর চেহারার বর্ণনা দাও, এটা আছে 154 পাতায়। নাদের আলীর মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গালে কাঁচা পাকা দাড়ি, সবসময় তার ঠোঁটে হাসি লেগে থাকে। এইখান থেকে এতটা। গ বলেছে রাস্তাঘাটে চলাফেরা করতে তুমি কিভাবে নিজেকে প্রস্তুত করবে। রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে নিজেকে কিভাবে প্রস্তুত করতে হবে? রাস্তায় চলতে গেলে প্রথমে রাস্তার বাঁ দিক ধরে চলতে হবে, সিগন্যাল দেখে পেরোতে হবে। 85 5-এর কতে বলেছে মোরা আছি গানে মেতে। মোরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা গান গেয়ে কি বলছিল? মোরা বলতে এখানে রাতপরীদের কথা বলা হয়েছে। তারা গান গেয়ে কি বলেছিল? তারা গান গেয়ে ঘুম থেকে উঠে পড়তে বলেছিল এবং ভাই বোনকে ডেকে বলেছিল বনে আসতে, তাদের সঙ্গে খেলা আর গানে মাততে। খতে বলেছে মায়াদ্বীপে ওনারা থাকেন, ওনাদের বৈশিষ্ট্য লেখো। মায়াদ্বীপের অপর নাম কি? আচ্ছা, এখানে বলেছে ওনাদের বৈশিষ্ট্য লেখো, এতটা লেখার দরকার নেই। এখানে ওনারা আসলে লিখবে যে ওনারা বলতে আসলে এখানে মারমেড বা জলকন্যাদের কথা বলা হয়েছে। তাদের কোমরের দিকটা দেখা যায় না, তারা মায়াদ্বীপে থাকে, মানুষের দৃষ্টি তারা সহ্য করতে পারে না, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। আর মায়াদ্বীপের অপর নাম হচ্ছে লিখবে বানভাসী দ্বীপ। মায়াদ্বীপের অপর নাম হচ্ছে বানভাসী দ্বীপ। গয়ে আসি খেলার সময়টা যতীন কিভাবে কাটাতে ভালোবাসতো? দর্জিরা যতীনকে কি খেতে পরামর্শ দিয়েছিল? অসহায় যতীনকে সাহায্য করতে শেষে কে এগিয়ে এসেছিল? লিখবে খেলার সময়টা যতীন ঘুরিয়ে উড়িয়ে কাটাতে ভালোবাসতো। তারপরে বলেছে দর্জিরা যতীনকে কি খেতে পরামর্শ দিয়েছিল? দর্জিরা যতীনকে তাদের কাপড়ে দাগ দেবার পেন্সিলগুলোকে চিবিয়ে খেতে পরামর্শ দিয়েছিল। আর যতীনকে সাহায্য করতে কে শেষে এগিয়ে এসেছিল? অসহায় যতীনকে সাহায্যের জন্য তার সেই তালি দেওয়া সাধের ঘুড়িটা এগিয়ে এসেছিল। 6 দিয়েছে অর্থ লেখো, পল্টন, দৌরাত্ম্য, ভেবাচাকা, দ্বীপ। পল্টন লিখবে সৈন্যদল, পল্টন মানে সৈন্যদল। দৌরাত্ম্য লিখবে উপদ্রব আর উৎপাত, দৌরাত্ম্য মানে উৎপাত আর উপদ্রব, এই দুটো কমা দিয়ে লিখে দেবে। গতে আছে ভেবাচাকা, ভেবাচাকা মানে হতবুদ্ধি, ভেবাচাকা হলো হতবুদ্ধি। আর ঘতে দ্বীপ, দ্বীপ তো যেন চারিদিকে জলবেষ্টিত ভূমি। সাথে দিয়েছে প্রতিশব্দ লেখো, কতে দুটো করে, তাহলে ক লিখবে গাছ, বৃক্ষ, তরু।
আর খ লিখবে সাগর অর্ণব, সাগর অর্ণব, বৃক্ষ তরু সাগর আর অর্ণব। 8-এ দিয়েছে ইংরাজি আর বাংলা শব্দের সমন্বয় ঘটেছে দুটি শব্দ, হেডমাঝি ভ্যান গাড়ি। 9 দিয়েছে শব্দ যুগলের অর্থ পার্থক্য লিখে বাক্য গঠন করো। আচ্ছা, কুল কয় হর্ষ কুল লিখবে বংশ সেই ধন্য নরকুলে কমা লোকে যারে নাহি ভুলে দাঁড়ি দেবে। আর কয় হর্ষ কয় দীর্ঘ হলো কুল মানে তট, ঝড়ে বুঝতে পারিনি কোন কুলে তরি ভেড়ালাম। আর হচ্ছে কমল, কমল মানে হচ্ছে কমল, কমল মানে হলো পদ্ম, কমল মানে পদ্ম, সরোবরে প্রস্ফুটিত কমল দেখে কবির মনে আনন্দের সঞ্চার হলো। আর কয়কার মলা কোমল মানে নরম, কোমল ঘাসে পা ফেলে শিশুটি দৌড়াচ্ছে। 10-এ দিয়েছে সঠিক শব্দ বেছে পুনরায় বাক্যটি লেখো। ক পূজা আসছে তাই চিত্ত আনন্দে ভরে উঠেছে। এই চয় হর্ষ তয়রফালা চিত্র মানে ছবি। খ ছেলেটির হাত আগুনে পুড়ে জ্বালা করছে, এই জ্বালা মানে জল রাখার পাত্র। 11 বলেছে বাক্যটির মধ্যে থাকা ভুল বানানগুলি শুদ্ধ করে লেখো। এটা হবে পয় দীর্ঘ বয়রে, পূর্ব বাংলার শীতের নদীর পরিচিত রূপটি ফুটে উঠল। 12-তে বলেছে কি ধরনের ভাষা প্রয়োগ করা হয়েছে সেটা লিখে অন্য ভাষায় পরিবর্তিত করো। তো 12-র কতে আছে একটা বালক পুকুরে স্নান করিতেছিল, তাহলে এটা হবে একটা বালক পুকুরে স্নান করছিল। তাহলে ক লিখবে যে একটি বালক পুকুরে স্নান করছিল। খয়েরটা হচ্ছে এখানে যে বাক্যটা দেয়া আছে কাল বিকেলে একটি সঙ্গীত প্রতিযোগিতা হবে, এটা চলিত ভাষায় দেয়া আছে। সাধু ভাষায় লিখলে কল্ল বৈকালে একটি সঙ্গীত প্রতিযোগিতা হইবে। গ আজ আমাদের পরীক্ষা শুরু হলো, এটা চলিত ভাষায় আছে, লিখবে অদ্য আমাদিগের পরীক্ষা শুরু হইল। 13-তে দিয়েছে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি কেমন হয়েছে জানি বাবাকে একখানি পত্র লেখো। তো এটা লিখবে যে শ্রী চরণেশু বাবা তোমার চিঠি পেয়েছি, তুমি চিঠিতে আমার বাৎসরিক পরীক্ষার প্রস্তুতি সম্বন্ধে জানতে চেয়েছো, আর মাত্র 20 দিন পরে শুরু হচ্ছে আমার বাৎসরিক পরীক্ষা। তুমি শুনলে খুশি হবে যে আমার এবারের বাৎসরিক পরীক্ষার প্রস্তুতি খুব ভালো হয়েছে। তোমার কথা অনুযায়ী বাংলা আর ইংরাজি পাঠ্য বইয়ের সমস্ত রচনা আমি খুঁটিয়ে পড়েছি, যে কোনো প্রশ্নের উত্তর যাতে সহজেই লিখতে পারি। অঙ্ক খুব প্র্যাকটিস করেছি, তবে অঙ্ক নিয়ে একটু টেনশন হচ্ছে। ইতিহাস, ভূগোল, বিজ্ঞানের প্রস্তুতিও খুব ভালো হয়েছে। আশা করি এবার পরীক্ষা ভালো হবে। তুমি আর মা নিশ্চয়ই ভালো আছো। আমার প্রণাম নেই, এতে তোমার বলে তোমার নাম দিয়ে দেবে।
14তে দিয়েছে অনুচ্ছেদ লেখো তোমার প্রিয় একজন মহাপুরুষ। তো আমি স্বামী বিবেকানন্দ দিলাম। লিখবে স্বামী বিবেকানন্দ 1860 সালের 12ই জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলে বিখ্যাত দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, দার্শনিক, লেখক ও রামকৃষ্ণ পরমহংসদেবের প্রধান শিষ্য। সংসার জীবনে তিনি নরেন্দ্রনাথ দত্ত নামে পরিচিত ছিলেন। পরে নরেন সন্ন্যাস ধর্মে দীক্ষিত হন এবং হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসাবে প্রচার করতে উদ্যোগী হন। বিখ্যাত রামকৃষ্ণ মঠ ও মিশন তারই হাতে তৈরি। 1893 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগোয় বিশ্বধর্ম মহাসভায় তিনি অংশ নেন এবং নিজের বক্তব্য তুলে ধরেন। এর মাধ্যমে পাশ্চাত্যে প্রথম হিন্দু ধর্ম প্রচারিত হয়। ছেলেবেলা থেকেই নরেন্দ্রনাথ আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট হন। পরে তার গুরু রামকৃষ্ণের কাছ থেকে তিনি শেখেন সকল জীবই ঈশ্বরের প্রতিভূ। এই কথাকে সত্য মনে করে তিনি সারা ভারত ঘুরে দেখেন এবং আর্তপীড়িত মানুষদের সেবায় নিজেকে পুরোপুরি উৎসর্গ করেন। কর্মযোগ, প্রাচ্য পাশ্চাত্য ভাববার কথা ইত্যাদি তার লেখা কিছু বিখ্যাত বই। খণ্ডন ভববন্ধন, নাহি সূর্য নাহি জ্যোতি, এরকম অনেক অপূর্ব গান তারই সৃষ্টি। ভারতবর্ষে বিবেকানন্দকে বীর সন্ন্যাসী নামে অভিহিত করা হয়। তার জন্মদিন সারা দেশে জাতীয় যুব দিবস হিসাবে উদযাপিত হয়। 1902 সালে 4ই জুলাই মাত্র 39 বছর বয়সে বিবেকানন্দ মারা যান।